আজকে থাকবে হচ্ছে লাক্সারিয়াস ইম্পোর্টেড কাঁচের জার হইতে যত রকম কালার সব কালার একসাথে পাবেন আপনারা পাঁচ কথা বলবো হচ্ছে আমাদের একবার কোয়ালিটিফুল ব্র্যান্ড নিউ নতুন প্রোডাক্ট চলে আসছে ওশান গ্লাস এটা চার চারটা সাইজে চলে আসছে তিনশো পঞ্চাশ এবং সম্পূর্ণ কাঁচের লিট কাঁচের জার থাকবে এয়ারটেল আবার দেওয়া আছে এই জায়গায় এটা থাকবে অনলি দিচ্ছি থাকবে পাঁচশো টাকা প্রাইস দিচ্ছি আমাদের যেটা থাকবে হচ্ছে পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে দেখতেছেন ওশান গ্লাস সম্পূর্ণ ক্লিয়ার কাজ তারপরে আসেন সাতশো পঞ্চাশ মিলি আছে এটা প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে সাতশো টাকা প্রাইস দিচ্ছি তারপরে আসেন আমাদের এই আরেকটা দাঁড় আছে এক হাজার এম এল প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি দেখেন চার চারটা সাইজ যার চলে গেলো এই একটা যার আছে ডেইলি কোম্পানি মুখে চিবাটে দেখতেছেন অনেক কোয়ালিটি ফুল এক হাজার এম এল সম্পূর্ণ এটা ব্যাম্বোলিট থাকবে প্রাইস দিচ্ছি থাকবে ওয়ানলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে ওয়ানলি পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি তারপরে আসেন আমাদের দুটো ডিজাইনের নতুন বোতল আসছে দেখতেছেন সম্পূর্ণ এয়ারটাইট এই যে এখানে একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছে তার ভিতরে আর একটা আর একটা খাবার দিয়ে দিচ্ছে খাবার কিভাবে এম হবে না সম্ভব না এবং কি সম্পূর্ণ তার কি ফোড়াক এই জারটা শুধু এই যে তার কি সম্পূর্ণ চার হাজার প্রাইস থাকবো উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি তারপরে আসেন আমাদের যেগুলা থাকবে ডায়মন্ড সম্পূর্ণ রোজ গোল্ডেন উপরে দেখতেছেন চার চারটে সাইজে চলে আসছে পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ মিলি থাকবে ওয়ানলি ছয়শো পঞ্চাশ টাকা এক হাজার মিলি প্রাইস থাকবে ওয়ানলি সাতশো পঞ্চাশ টাকা বারোশো মিলি দেখতেছেন প্রাইস থাকবো ওয়ানলি দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা যারা সেট নেবেন তাদের জন্য আরো কিছু অনার ব্যবস্থা করে দিব চাইলে সেটও নিতে পারবেন চাইলে যেভাবে নেন একই সাইজে চারটা ছটা সব ভাবে নিয়ে নেওয়ার সুবিধা আছে এটা আছে হচ্ছে আমাদের দুটো সাইজ দেখতেছেন এই যে এটা আছে দুটো সাইজ এটা হচ্ছে পাঁচশো মিলি সাতশো পঞ্চাশ এম দেখতেছেন সাতশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ টাকা স্কুল সহকারে পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে এগুলা তারপরে আসেন আমাদের যেগুলো থাকবে ব্যাম্বু লিডের এগুলো অনেক সাইজ আছে একশো মিলি প্রাইস থাকবে দুইশো টাকা প্রাইস দিচ্ছি

এটা হচ্ছে আমাদের সতেরোশো এম প্রাইস থাকবে দেখতেছেন এটা সম্পূর্ণ আছে আমার এটা ক্লিয়ার দিছে এটা থাকবে সতেরোশো এম প্রাইস দিচ্ছি থাকবে ওয়ানলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি তারপরে আসেন যারা তো চাচ্ছেন এই ঝাড়গুলোর ভিতরে সম্পূর্ণ এয়ারপ্যাড এটা কামরাঙ্গা ডিজাইন বলি আটশো মিলি থাকবে ওয়ানলি পাঁচশো পঞ্চাশ টাকা তার বড় আছে এটা থাকবে আঠারোশো এম এল এটা থাকবে ওয়ানলি দিচ্ছি এক হাজার টাকা প্রাইস থাকবে ওয়ানলি এক হাজার টাকা আরো বড় আছে পুজোশ এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি তার পাশাপাশি আছেন অনেকে স্পন সহকারে চায় গোল্ডেন গোল্ডেন সারা এবং কি স্পন সারা কোন ডিজাইন নিবেন অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে আমাদের কাছে একমাত্র আমাদের কাছে কাছে যারা জগতে যত রকম কালেকশন পাবেন অ্যাভেলেবেল পাবেন বাইরের হোক কিংবা বাংলাদেশি হোক কিংবা রিসাইকেল হোক যার যেরকম বাজার সব বাজারের ভিতরে আপনার কালেকশন গুলো পেয়ে যাবেন এবং কি নেওয়া নিয়ে প্রবলেম কোথায় ভেঙে গেল পেটে গেল বয় চেঞ্জ সম্পূর্ণ নিখুঁত ভাবে হাতে পেয়ে যাবেন আপনি যদি কুরিয়ার বয় থাকা অবস্থা না চেক করতে পারেন আপনি যদি পরে ক্ষণে চেক করেন যদি ভেঙে যায় ওর টাকা পরে পূর্ণ আমরা বিকাশে পাঠিয়ে দিব এবং কি ভাঙা ফাটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু সেটা আমরাই দায় আপনাদের হাতে যাওয়া পর্যন্ত অক্ষত অবস্থায় সেটা আমাদের দায়িত্ব আপনারা দেখা যায় পার্সেলটা রিসিভ করে ফেলছেন আপনার ভাঙা পেয়েছেন ডেলিভারি ম্যান চলে এসেছে তখন কি করবেন কোন টেনশন নাই আমাদের এইখান থেকে অর্ডার করছেন ওইখানে একটু যোগাযোগ করবেন কষ্ট করে তাহলে আপনাকে সমাধান দিয়ে দিবে স্কোয়ার চার কোণা চামুস ছাড়া পাঁচশো মিলি পাঁচশো পঞ্চাশ টাকা সাতশো মিলি আছে প্রাইস দিচ্ছি থাকবে ছয়শো টাকা তারপর আছে এক হাজার মিলি থাকবে অনলি সাতশো টাকা প্রাইস দিচ্ছি তারপরে আসেন যারা একটু গোল্ডেন ভিতরে চাচ্ছেন পাঁচশো মিলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে সাতশো পঞ্চাশ মিলি আছে প্রাইস দিচ্ছি থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা প্রাইস থাকবে এক হাজার মিলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে যেটা আছে বারোশো মিলি প্রাইস থাকবে অনলি দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা থাকবে এবার আসছেন যারা স্কোয়ার বিথ অফ হোয়াইট কালার সাদা কালার চাচ্ছেন এগুলো থাকবে হচ্ছে ছয়শো টাকা থেকে স্টার পাঁচশো মিলি ছয়শো তারপরে পঞ্চাশ টাকা করে সাথে অ্যাড হবে আরো কি ডিজাইন নেবেন গোল্ডেনের ভিতরে গোল্ড নেবেন না সাদা নেবেন কি তার সাথে ম্যাচিং টু ম্যাচিং ওয়াইল ফোট নিতে পারবেন ওয়াটার বোতল নিতে পারবেন কে কোনটা ডিজাইন চাবেন যার জগতে অ্যাভেলেবল ইউজ কালেকশন চলে আসছে তো অবশ্যই আমরা আজকে এই থাকবে যারাই নাম্বার থাকবে এই হোয়াটসঅ্যাপে আর সারা বাংলাদেশের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি তো প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা দুটো নাম্বার দেওয়া থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন যারা দোকানে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁসা মার্কেট দিচ্া দোকান নম্বর সাতান্ন যারা না ভাববেন অবশ্যই নাম্বারে কল দেবেন